আজকে তোমাদের সামনে সন্ধির ক্লাস শুরু হবে। এই সন্ধি class seven, eight, nine, ten সমস্ত ক্লাসই কিন্তু কিছু সন্ধি আসে। ব্যাকরণ থেকে এই সন্ধি কিছু প্রশ্ন দিয়ে দেওয়া হয়, সেগুলো করতে হয়। তা তোমরা দেখো, কিছু সন্ধি আজকে নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি। যেমন ব্যঞ্জন বর্ণের সঙ্গে যদি ব যুক্ত অক্ষর হিসাবে থাকে, ব্যঞ্জন বর্ণের সঙ্গে যদি ব যুক্ত অক্ষর হিসাবে থাকে তাহলে সেই বটা হস্যুকার হয়ে যায়। যখন আমরা সন্ধি করব তখন বটা হস্যুকার হয়ে যায়। যেমন দেখো, তোমাদের সামনে উদাহরণ হিসাবে কিছু আমি তুলে ধরছি। চলো ভিডিওটা তাহলে শুরু করি। কি বলছে? ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব যুক্ত অক্ষর থাকলে ব এর স্থলে হস্যুকার কি হয়? হস্যুকার করা হয়। তাহলে অন্বেষণ, প্রথম এক্সাম্পল হচ্ছে অন্বেষণ। অন্বেষণ কি দন্তের নয়ে বয়ে করা আছে, তাহলে এই বটা যেখানে আছে সেইটা আমরা হস্যুকার করে দেবো, দন্তের নয়ে হস্যু। তাহলে কি করব? অনু যুক্ত এ কারটা কি? এ কারটা এ আর মধ্যাহ্ন স দন্তের নয় এসন, তাহলে কি হয়ে গেল? অনুযুক্ত এসন। পশাচার কি আছে? পশাচার, তাহলে তালবে সয়ে ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব যুক্ত আছে, তাহলে পশু, প পশু যুক্ত আকার আছে, তাহলে আ আর চার বসে যাবে, আ চার, তাহলে পশু যুক্ত আচার। তন্নি, তাহলে এইখানে ত দন্তনয় হস্যু তন্নু হয়ে গেল, আর যুক্ত কি হবে? দীর্ঘিকার আছে, তাহলে দীর্ঘিকার লিখে দেবো, শুধু দীর্ঘই হয়ে গেল। স্বাগত আছে, দন্তের শয়ের সঙ্গে ব যুক্ত আছে, তাহলে কি লিখবো? সু যুক্ত আকার আছে, তাহলে আকার মানে আ হয়ে গেল, আগত, আ গত। স্বল্প একই জিনিস, দন্তের শয়ে সু হয়ে গেল, যুক্ত অল্প। এই দুটো কিন্তু তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে, তোমাদেরকে এই দুটো কিন্তু হোম টাস্ক দিয়ে দিলাম, কমেন্ট করে অবশ্যই তোমরা কিন্তু এই দুটো উত্তর জানাতে হবে। তাহলে thank you very much.